আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।
স্যার কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আমি আনিসুর রহমান স্যার, আমি আপনার ব্যবসা রিয়েল এস্টেট ব্যবসা সম্বন্ধে হ্যাঁ একটু জানতে চাচ্ছি স্যার।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা দুই হাজার ছয় সাল থেকে রিয়েল এস্টেট ব্যবসার সাথে আমি সম্পৃক্ত। আমরা প্রথম বিজনেস শুরু করেছিলাম অ্যাপার্টমেন্ট ডেভেলপার হিসেবে।
হুম
আমাদের মিরপুর, দক্ষিণখান সহ ঢাকা শহরের বিভিন্ন এলাকাতেই আমাদের প্রজেক্ট চলমান ছিল, আছে প্রাইম লোকেশনেই আমাদের প্রজেক্টগুলো।
প্রাইম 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 জায়গায়। হুম
এরপরে আমরা প্রজেক্ট করতে করতে এখন ইউনিটি বিল্ডার্স মূলত হচ্ছিল কাজ করছে ঢাকার ঐতিহ্যবাহী আবাসিক এলাকা বনশ্রী এবং তার আশেপাশে যে এলাকা আছে সেখানে আমাদের এখন প্রজেক্টগুলো আছে।
হুম হুম
এবং আমরা শুরু থেকেই এমফেসাইজ করেছি, আমরা খুব বেশি হচ্ছে হলো যে বিষয় সচেতন ছিলাম সেটা হচ্ছে হলো নির্মাণ যে ম্যাটেরিয়ালস আমরা ব্যবহার করি বিল্ডিং তৈরির ক্ষেত্রে, সেই নির্মাণ ম্যাটেরিয়ালসের কোয়ালিটির ব্যাপারে আমরা খুব সচেতন।
হুম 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 হুম
আমরা এই জায়গাতে যখন সাপ্লায়ার আমাদেরকে মাল সাপ্লাই দেয় তখন আমাদের সাইট ইঞ্জিনিয়ারদেরকে আমরা নির্দিষ্টভাবে তাদেরকে নির্দেশনা দেওয়া থাকে যেন প্রত্যেকটা চালানের সাথে মালকে মিলিয়ে নেয় এবং যেই কোয়ালিটির মাল দেওয়ার জন্য অফিস থেকে নির্দেশনা দেওয়া হয়, যে কোটেশন তারা দেয় তার সাথে এটাকে রিচেক করে নেওয়া।
হুম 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 আমরা এই ব্যাপারে আমরা খুব স্ট্রিক্ট ভূমিকা পালন করতেছি।
এই ব্যাপারে আমরা খুবই স্ট্রিক্ট, হ্যাঁ, যে এখানে কোনো কম্প্রোমাইজ নেই।
হুম
কেননা আমরা হচ্ছে হলো বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট কিনতেছি, প্রাইসও আমরা আমাদের সাপ্লায়ারকে উপযুক্ত দাম দিচ্ছি।
হুম হুম হুম
সুতরাং আমাদের এখানে পণ্যের মান নিচু করার বা হলো খারাপ মাল দেওয়ার কোনো সুযোগ নেই।
তাহলে আমরা একটা প্রশ্ন করতে পারি, আমরা একটা ফ্ল্যাট কিনতে গেলে কোন কোন বিষয়গুলো আমরা বেশি নজর দিতে পারি?
জি, ধন্যবাদ। একজন কাস্টমার যখন ফ্ল্যাট কিনতে যাবে তখন তাকে কয়েকটা বিষয় হচ্ছে হলো খেয়াল রাখতে হবে।
হুম হুম হুম
প্রথমে ওনাকে দেখতে হবে যেই প্রজেক্টটা থেকে সে ফ্ল্যাট কিনছে সেই প্রজেক্টের সংশ্লিষ্ট জমির যাবতীয় সকল কাগজপত্র একদম যেদিন সে কিনবে সেদিন পর্যন্ত আপডেট আছে কিনা।
হুম আচ্ছা।
যেমন সিএস থেকে শুরু করে ঢাকা শহর এখন হলো ঢাকাতেরকে সিটি জরিপ বলে, সিটি জরিপ এবং নামজারি পর্যন্ত কোম্পানির নামে অথবা যদি ল্যান্ড ওনার ডেভেলপ করতে আসে তাহলে ল্যান্ড ওনারের নামে সকল কাগজ আপডেট আছে কিনা এবং খাজনা দেওয়া আছে কিনা, ধারাবাহিকভাবে আছে কিনা।
হুম হুম ধারা ধারা ধারাবাহিক আছে কিনা,
জি।
হুম
দ্বিতীয়ত যদি ডেভেলপার হয় তাহলে দেখতে হবে ডেভেলপারের সাথে ল্যান্ড ওনারের পারফেক্ট চুক্তিপত্র এবং হচ্ছে হলো পাওয়ার দলিল নামা আছে কিনা।
আচ্ছা।
যখন উনি দেখবে যে চুক্তিপত্রের সাথে তার পাওয়ার দলিলের মিল ক্রস চেক করবে।
হুম
ধরুন ল্যান্ড ওনার ষষ্ঠ তলার ফ্ল্যাটটার মালিক আর ডেভেলপার হচ্ছিল পঞ্চম তলার ফ্ল্যাটের মালিক,
হুম হুম
তাহলে দেখতে হবে চুক্তিপত্র এভাবে থাকবে, আবার পাওয়ারের মধ্যেও ঠিক একইভাবে এই কথাটা লেখা থাকবে যে ডেভেলপারে পাওয়ার দিচ্ছে তাকে পঞ্চম তলার ফ্ল্যাটের। যদি কোনো কারণে এর মধ্যে ব্যত্যয় ঘটে, পার্থক্য থাকে, তাহলে আপনি রেজিস্ট্রি যখন করতে যাবেন তখন সাব রেজিস্ট্রি অফিসে আপনার রেজিস্ট্রিটা আটকে দিবে।
আচ্ছা,
এটা গেল কাগজপত্রের বিষয়ে। নির্মাণের বিষয়ে আপনাকে এসে দেখতে হবে কোম্পানি যে ম্যাটেরিয়ালস গুলি ব্যবহার করেছে বা করছে, যদি চলমান প্রজেক্ট হয় আপনারা সাইট ভিজিট করলেই দেখতে পাবেন যে কোম্পানি কোন মানের নির্মাণ ম্যাটেরিয়ালস ব্যবহার করছে।
করছে রানিং ম্যাটেরিয়ালি হচ্ছে।
জি, এবং এই নির্মাণ ম্যাটেরিয়ালসটা দিয়ে তো মূলত আপনার বিল্ডিংটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
সুতরাং এখানে যদি হচ্ছে হলো কোয়ালিটি ফুল প্রোডাক্ট ইউজ না করে তাহলে আপনার বিল্ডিংটা পারফেক্ট হবে না। দ্বিতীয়ত আসুন, আপনি ধরুন খুব ভালো মানের মাল দিয়েছে কোম্পানি দিয়েছে, কিন্তু কাজের কোয়ালিটিটা কন্ট্রোল করবে কে?
হুম হুম ইঞ্জিনিয়ার।
অবশ্যই সাইট ইঞ্জিনিয়ার।
হ্যাঁ,
তাহলে দেখতে হবে যে প্রকল্পের যে সাইট ইঞ্জিনিয়ার যিনি আছেন উনি আসলে কতটুকু উপযুক্ত, ওনার অভিজ্ঞতা কি। একজন কাস্টমার যখন হচ্ছে হলো সাইট ইঞ্জিনিয়ারের সাথে কথা বলবে, তার সাথে হচ্ছে হলো তার কাজটা একটু অবজার্ভ করবে, তখন সে বুঝতে পারবে আসলে সাইট ইঞ্জিনিয়ার কতটুকু সচেতন তার কাজের কোয়ালিটি মেনটেনের বিষয়ে।
বাহ, সুন্দর একটা কথা বলেছে। এই এই জিনিসটা আমরা জানা ছিল না, কিন্তু এই একটা জিনিস সুন্দর একটা জানলাম যে সাইড ইঞ্জিনিয়ারের ব্যাপারটাও দেখতে হবে, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ।
জি, খুবই গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ। এরপরে আসুন,
সবাই ম্যাটেরিয়ালটাই দেখতো, হ্যাঁ, কিন্তু সাইট ইঞ্জিনিয়ারের বড় একটা ভূমিকা আছে, হ্যাঁ, সেটা অনেকেই মনে করতো না।
হ্যাঁ জি জি জি, এই জন্য সাইট ইঞ্জিনিয়ারটা অবশ্যই, কারণ কোম্পানির মালিক গিয়ে তো হচ্ছে সাইট চালাবে না, সাইট ইঞ্জিনিয়ার সাইট চালাচ্ছে।
হ্যাঁ, হচ্ছে হবে ঠিক মতন, ঠিক মতন যদি মিক্সচার মিক্সচার হচ্ছে কি না
সাইট ইঞ্জিনিয়ার যদি অভিজ্ঞ না হয়, সে যদি এটাকে ফলো আপ না করে, আপনার যে কন্ট্রাক্টর আছে যারা, তারা তো কাজ করে, কিন্তু কাজটাকে কন্ট্রোল করে সাইট ইঞ্জিনিয়ার।
করে, হ্যাঁ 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 করে
সাইট ইঞ্জিনিয়ার যদি গাফিলতি করে তাহলে কিন্তু হচ্ছে হলো কন্ট্রাক্টর এখানে সুযোগ নেবে।
অনেক অনেক কিছু ফাঁক থেকে যায়।
হ্যাঁ, আবার এখানে যে লেবার যারা আছে, লেবাররা তো আসলে হচ্ছে হলো এই ওই উচ্চশিক্ষিত লেবার না, এরা হচ্ছে হলো লেবার, দৈনিক ভিত্তিক অথবা তাদের হলো কন্ট্রাক্টে থাকে।
হুম কাজ শুধু কাজ করবে না না। হুম ওদেরকে কন্ট্রোল ওদেরকে ওদেরকে কন্ট্রোল কর।
তো তারা চিন্তা করে যত দ্রুত আমি কাজ শেষ করে বেরোতে পারবো।
হুম
কিন্তু আপনার সাইট ইঞ্জিনিয়ার যখন সচেতন থাকবে তখন কিন্তু সে চাইলে কাজটাকে এবড়ো থেবড়ো বুঝিয়ে দিয়ে যেতে পারবে না।
আচ্ছা, এটা তো গেল একটা রানিং প্রজেক্টের ব্যাপারে। আর ফিনিশ প্রজেক্টের ব্যাপারে আমরা কি কি দেখতে পারি?
জি, যদি আপনি ফিনিশ একটা প্রজেক্টে রেডি ফ্ল্যাট কিনতে চান, তাহলে আপনাকে দেখতে হবে যেই কোম্পানি থেকে আপনি ফ্ল্যাট কিনছেন ওই কোম্পানি আরো দুই তিনটা চলমান প্রজেক্ট ভিজিট করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে তাদের ওই প্রজেক্টটাতে কেমন মাল ম্যাটেরিয়ালস ব্যবহার করছে আর এখানে কি বলেছে তারা।
হুম হুম ইয়েস, এদের হুম হুম কি বলেছে তারা?
তখন আপনি যদি কম্পেয়ার করেন তাহলে আপনার একটা আইডিয়া হয়ে যাবে।
হুম ধারণা চলে আসবে, ধারণা চলে আসবে।
জি জি। এরপরে আপনাকে দেখতে হবে যে ফিনিশিং টাইম যখন আসবে একটা বিল্ডিং এ, তখন হচ্ছিল ফিনিশিং যে ম্যাটেরিয়ালস ইউজ করে, এই ফিনিশিং ম্যাটেরিয়ালস এর কাজগুলো যারা করে তাদেরকে খুব দক্ষতার সাথে কাজ করতে হবে।
হুম
যেমন আপনার ধরুন হলো থাই লাগাবে, থাই সে ভালো থাই দিয়েছে, বা টেকনিশিয়ান যে টেকনিক্যাল পার্সন যদি অভিজ্ঞ না হয় তো দেখা যায় সে ফিটিং এর সময় ভুল করতে পারে।
হুম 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 হুম
সেজন্য এই জায়গাটুকুতে খেয়াল রাখতে হবে যাতে কোম্পানির লাইবিলিটিস বা তার সাথে তার সাইট ইঞ্জিনিয়ারের সম্পৃক্ততা।
হুম
আবার আপনার হচ্ছে হলো যেমন যখন হচ্ছে হলো আপনার এই গ্রিল লাগাবে, হ্যাঁ, আপনার দরজা ফিটিং করবে, আপনার হলো টাইলস ফিটিংস করবে, তখন এই বিষয়গুলোতে হলো খেয়াল রাখা।
হুম
দেখুন আপনি যখন আপনার বাথরুমে যখন টাইলস ফিটিং করে, তো টাইলসটা লাগানোর সময় একটা স্লোপ তৈরি করতে হয়।
সব করতে
এখন যদি টাইলসের যে টেকনিশিয়ান এটাকে লাগাচ্ছে, মিস্ত্রি লাগাচ্ছে, সে যদি অভিজ্ঞ না হয় তাহলে সে এই স্লোপটা মেনটেন করবে না।
হুম তো করবে না,
তাহলে যদি স্লোপ মেনটেন না হয় তাহলে আপনি যখন এটাকে ব্যবহার করতে যাবেন তখন দেখবেন জায়গা জায়গায় পানি জমে থাকে এবং এটা আপনার হলো ড্যাম তৈরি করবে, যেহেতু পানিটা আপনার যাচ্ছে না।
জমে যাচ্ছে, ড্যাম তৈরি করবে, ইয়ে তৈরি করবে, ইয়ে পিছলে পিছলে হতে পারে।
জি জি হ্যাঁ, রাইট।
যাক, এক সুন্দর একটা কথা বললেন।
জি, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, এই আপনার চলো প্রশ্ন করার জন্য। আল্লাহ হাফেজ।
আপনাকে ধন্যবাদ।